আসসালামু আলাইকুম। বাইন্যান্সের নতুন দুইটা ইভেন্ট নিয়ে আসলাম। বাইন্যান্সের প্রথম যে ইভেন্টটা টোটাল টেন মিলিয়ন ডলার তারা গিভওয়ে করবে। সো হিউজ একটা অ্যামাউন্ট আমাদেরকে গিভওয়ে করবে। তবে এইখানে আমাদেরকে দুইটা টাস্ক আছে, একটা হচ্ছে স্পট এবং আরেকটা হচ্ছে ফিউচার। ফিউচারের মধ্যেও অনেকগুলা ফাঁক আছে এবং স্পটের মধ্যেও অনেকগুলো ফাঁক আছে। সো আমি সবগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। সাথে এমবিএল এর একটা ইভেন্ট শেয়ার করব, যেটা হচ্ছে ট্রেডিং ইভেন্ট। তো এমবিএল এর এর আগের ইভেন্ট থেকে কিন্তু আমরা পেমেন্ট পাইছিলাম এবং কিছুদিন আগে আমি কিন্তু আরও একটা ইভেন্ট শেয়ার করছিলাম এমবিএল এর দুই তারিখে, দেখেন। তো সেটা কিন্তু তিন তারিখে শেষ হয়ে গেছে। এটা এটা খুব শীঘ্রই আমাদেরকে পেমেন্ট করে দিবে। এবং আরও একটা ইভেন্ট থেকে যেখানে এই যে আগের যে এমবিএল ইভেন্ট ছিল সেটা থেকে কিন্তু আমরা পেমেন্ট পাইছি অলরেডি। সো এখন যে নিউ ইভেন্ট স্টার্ট হয়েছে, এই ইভেন্টের টোটাল আমাদেরকে তারা বিশ ডলারের মতো দিবে পার উইনার, তবে এটা র্যান্ডমলি। তো আপনার জয়েন করতে মাত্র দুই মিনিট লাগবে। তো কিভাবে জয়েন করবেন এ টু জেড দেখাবো। সাথে এই যে একটা বিগ অফার, এটা এখনও স্টার্ট হয় নাই, কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে জয়েন করবেন এ টু জেড বোঝানোর চেষ্টা করব। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমি কিন্তু প্রতিনিয়ত আমার চ্যানেলে অনেক ইনস্ট্যান্ট অফার শেয়ার করে থাকি। এখানে দেখেন ফার্স্ট এক হাজার ইউজারকে তারা পাঁচ ডলার করে দিবে। তো এরকম একটা ইভেন্টও কিন্তু শেয়ার করছিলাম, যারা এটাতে জয়েন করতে পারছেন ইনশাআল্লাহ এখানে আপনারা উইন হবেন, ঠিক আছে। সো এরকম ইভেন্ট যদি প্রতিনিয়ত পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন। তো যারা জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে Today Offer নামক লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করলে ডিরেক্ট আপনাদেরকে এই পোস্টে নিয়ে আসবে। প্রথমে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন, তারপর হচ্ছে এখানে পোস্টের লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট ওইখানে যেতে পারেন বা আপনি বাইন্যান্সে আসতে পারেন ডিরেক্ট। তো বাইন্যান্সে আসার পর এখানে আপনি অ্যানাউন্সমেন্টে আসবেন। তো এখানে অ্যানাউন্সমেন্টের অপশনে ক্লিক করবেন। তো দেন অ্যাগেন আপনি অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে এগুলো আপনি স্ক্রল করবেন এবং লেটেস্ট অ্যাক্টিভিটিস এখানে একটা ক্লিক করবেন। তো লেটেস্ট তো লেটেস্ট অ্যাক্টিভিটিসের পর এখানে আপনারা দেখতে পারতেছেন কমপ্লিট ইন ফিউচার ট্রেডার্স, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনি যাবতীয় ডিটেলসগুলো পেয়ে যাবেন, চাইলে এগুলো পড়তে পারেন। তারপর হচ্ছে এখানে আপনি জয়েন ফিউচার ট্রেডার্স এখানে একটা ক্লিক করবেন। তো ফ্রেন্ডস এখানে দেখতে পারতেছেন টোটাল টেন মিলিয়ন ডলারের একটা তারা রিওয়ার্ড পুল রাখছে এইখানে। তো এখানে জাস্ট আপনি জয়েন ক্যাম্পেইনে ক্লিক করবেন। প্রথমে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে এখানে আপনি জয়েন করবেন। তারপরে এইখানে দেখেন তারা আরও বেশ কিছু ক্যাম্পেইন আলাদা আলাদা করে রাখছে, এগুলো চাইলে আপনি খুব মানে পড়তে পারেন। রুই ক্যাম্পেইন, তারপর হচ্ছে ভলিউম ক্যাম্পেইন, তারপরে হচ্ছে এখানে বোনাস রিওয়ার্ড কম মানে রিওয়ার্ড ক্যাম্পেইন। তো এইখানে হচ্ছে ফিউচার ক্যাম্পেইন। তো আমরা যেহেতু ফিউচারেরটা নিয়ে আজকে কথা বলবো, পরে নেক্সট আমি এগুলো নিয়েও কথা বলার চেষ্টা করব বা একটা আলাদা করে ভিডিও দিয়ে দিব, কারণ সবগুলো যদি একসাথে দেখাতে যাই ভিডিওটা অনেক লং হবে। সো আমি ফিউচার নিয়ে কথা বলতে চাচ্ছি। এখানে দেখেন ফিউচার ট্রেডার, এখানে তারা টোটাল সত্তর লক্ষ ইউএসডিটি তারা টোকেন ভাউচার আমাদেরকে দিবে এখানে যারা জয়েন করবে, ঠিক আছে। প্রথমটা হচ্ছে সোলো ক্যাম্পেইন। তো এখানে হচ্ছে আমরা এখন রেজিস্ট্রেশন করে রাখতে পারবো। তিন তারিখ থেকে রেজিস্ট্রেশন মানে শুরু এবং আট তারিখ থেকে এটা টেস্ট ট্রেড স্টার্ট।
তো এখানে সোলো ক্যাম্পেইনে আপনি জাস্ট জয়েন নামে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখানে এটার বিস্তারিত আর কি সব কিছু এখানে দেখতে পারবেন। এখানে যদি আপনি নতুন একদমই জয়েন হয়ে থাকেন, মানে নতুন নিউ অ্যাকাউন্ট দিয়ে যারা জয়েন করবেন তাদের এখানে মাত্র পাঁচশো ডলার ট্রেড ভলিউম করলেই এই অফারটির জন্য আপনি ইলিজিবল হয়ে যাবেন। সো একটু আমি নিচে দিকে দেখি, এই যে এখানে দেখেন মাত্র পাঁচশো ডলার ট্রেড ভলিউম করলেই এখানে আপনি এই অফারের জন্য ইলিজিবল হবেন। আর হ্যাঁ, এটা যেহেতু ট্রেডিং ক্যাম্পেইন, সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেককে মানে ট্রেড ভলিউম বেশি করার চেষ্টা করতে হবে, সেক্ষেত্রে আপনার এখানে উইন হওয়ার চান্স বেশি থাকবে। এবং এখানে টিম কম্পিটিশন একটা অপশন রয়েছে, এখানে টিমের মানে আপনার টিমে কতজন মেম্বার জয়েন করলো এবং তারা কি পরিমাণ ট্রেড ভলিউম করলো সেটার উপরেও হয়তো বা একটা রিওয়ার্ড পুল তারা রাখছে। এখানে দেখেন টোটাল পঁয়ত্রিশ লক্ষ ইউএসডিটি। আর welcome bonus হিসাবে যারা একদমই নতুন ইউজার আসবে এখানে ফিউচারে, তাদের জন্য এখানে টোটাল সরি সাত লাখ ইউএসডিটি আর কি তারা রিওয়ার্ড পুল রাখছে। তো এখানে যদি আপনি জাস্ট জয়েন নামে ক্লিক করেন, এটা তিন তারিখ থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এটাতে চাইলে এখনই আপনারা চাইলে কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। সো আপনারা জাস্ট জয়েন নামে ক্লিক করবেন, এটার মাত্র দুই দিন আছে, তো এটা অবশ্যই মানে এই দুই দিনের মধ্যেই আপনাকে কমপ্লিট করতে হবে। সো এখানে জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে আপনাকে ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ নিউ ইউজার যারা আছে তাদের জন্য, ঠিক আছে। এই মানে welcome বোনাসটা হচ্ছে শুধুমাত্র নিউ ইউজার যারা আছে তারা এখানে পাঁচশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করলে এখানে আপনি এলিজিবল হয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমি আপনাদেরকে শর্টভাবে বোঝানোর চেষ্টা করছি, তারপরেও আপনি এইগুলো একটু বিস্তারিতভাবে মানে দেখে নেবেন। তো হয়তোবা অনেক কিছু আমার ভুল হতে পারে, সেটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি মানে মাত্র দেখে সাথে সাথে ভিডিওটা আমি করলাম। তো ফ্রেন্ডস, সেকেন্ড যে অফারটা এটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে বাইন্যান্সের এমবিএল টোকেন। এর আগেও কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাইছি এবং এটা হচ্ছে তাদের সেকেন্ড বা থার্ড মনে হয় আমি এটা শেয়ার করলাম, থার্ড অফার। সো এটাতে কিভাবে জয়েন করবেন সেটা একটু বলে দিই। জাস্ট আপনি এখানে ক্লিক করে আপনার প্রথমে টুইটারের পোস্টটাতে আসবেন, আসার পর এইখানে তারা বিস্তারিত সব কিছু বলে রাখছে। এখানে যারা উইন করবে তারা এখানে বিশ ডলার এমবিএল টোকেন পাবেন, ঠিক আছে। আপনি যদি এখানে উইন করেন সেক্ষেত্রে পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। তো এখানে ইভেন্টটা ইন্ড হবে দশ তারিখে, তো এবং ডিস্ট্রিবিউট করে দিবে সতেরো তারিখে, ঠিক আছে। আর এখানে আপনার কাজ হচ্ছে জাস্ট এই আইডিগুলো ফলো করে নেবেন। প্রথমে ক্লিক করে আমি দেখাই, এগুলো সব ফলো করবেন। তো এটা ফলো করা হয়ে গেলে দেন হচ্ছে এই পোস্টটা আপনাকে কমেন্ট উইথ টুইট করতে হবে। তো এটা অবশ্যই করে নেবেন প্রত্যেকেই। তো আমি রিটুইট করে নিলাম প্রথমে, তারপর কয়েক টুইট করব। তো তারপর হচ্ছে এখানে বাইন্যান্সে মাস্ট বি আপনাকে দশ ডলার ট্রেড ভলিউম করতে হবে এমবিএল টোকেনে। তো আপনারা ডিরেক্ট বাইন্যান্সে চলে আসবেন, স্পটে বাই যেখানে ট্রেডে ক্লিক করবেন, তারপর হচ্ছে কি স্পটের এখান থেকে আপনি জাস্ট এমবিএল টোকেনটা সার্চ করে নেবেন, ঠিক আছে, এমবিএল টু ইউএসডিটি। তো তারপর হচ্ছে এখান থেকে আপনি ধরেন বারো ডলার বা দশ ডলার দিয়ে একবার বাই করলেন, তারপরে আরেকবার সেল করলেন, ঠিক আছে? এইটা মার্কেট করে নেবেন, যারা বুঝেন না নতুন তারা মার্কেট করে just instant buy instant sell. তারপরে হচ্ছে এখানে আপনি এই যে এখানে আসবেন, এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন, এই যে এখানে হিস্টোরি, তো জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনি ট্রেড হিস্টোরির উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তারপরে এখানে আপনি কতবার বাই করলেন কতবার সেল করলেন সেটা একটু আপনি হিসাব করবেন। হিসাব করলে এখানে আপনার যত ডলার হবে সেটা আর কি আপনি আপনার ইয়েতে দিয়ে দিবেন। তো ফার্স্ট অফ অল এটা আমরা স্ক্রিনশট নিয়ে নিব। সো জাস্ট এটার একটা আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনি এই স্ক্রিনশটটা কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তারপর আপনি টুইটার পোস্টে আসবেন এবং এটা এখানে একটা কয়েক টুইট করবেন, তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করে একটা কয়েক টুইট করবেন। তো জাস্ট আপনি এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আপনি রিপোস্টে ক্লিক করবেন। তারপরে এইখানে যে আপনি রিপোস্টটা করলেন এটা একটা স্ক্রিনশট নেবেন আপনি, ঠিক আছে? সো এটার একটা স্ক্রিনশট আমি নিয়ে নিচ্ছি। তো দেন হচ্ছে আপনি এখানে জাস্ট গুগল ফর্মে ক্লিক করবেন। তো ফর্মটা ওপেন হওয়ার পর প্রথমে হচ্ছে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন, তারপর হচ্ছে এখানে আপনার টুইটার টুইটার ইউজার নেম দিয়ে দিবেন। তারপরে এখন যে রিটুইটটা করলেন সেই রিটুইটের ফটোটা এখানে আপলোড করবেন। জাস্ট আপনি অ্যাড ফটোতে ক্লিক করে ব্রাউজে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে ফাইল সিলেক্ট করবেন। তো তারপর হচ্ছে এখান থেকে আপনি স্ক্রিনশটটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনি কত ট্রেড ভলিউম কমপ্লিট করছেন সেই ভলিউমটা এখানে লিখে দিতে হবে। যেহেতু এখানে আমি তিরিশেরও বেশি করছি, আমি তিরিশ ডলার লিখে দিলাম। তো তিরিশ ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করছি, তিরিশ ডলারের বেশি এখানে আমি করছি, ঠিক আছে? তারপরে হচ্ছে এখানে আপনি যে ট্রেডটা করছেন সেটার স্ক্রিনশট, তো আমি যেটা ওই যে বাইন্যান্স থেকে নিলাম সেই স্ক্রিনশটটা এখানে আপনাকে আপলোড করতে হবে। জাস্ট আপনি ব্রাউজে ক্লিক করবেন, ফাইলে ক্লিক করবেন, তারপরে এখান থেকে স্ক্রিনশটটা সিলেক্ট করবেন। তো এখানে আপলোড করা হয়ে গেলে দেন হচ্ছে লাস্ট যে টাস্কটা অন্টোলজি ওয়ালেট অ্যাড্রেস। তো এমবিএল এর অন্টোলজি জাস্ট আপনারা বাইন্যান্সে আসবেন, এখানে ওয়ালেটে ক্লিক করবেন, তারপর ডিপোজিটে ক্লিক করে আপনারা এমবিএল টোকেন লিখবেন, লেখার সাথে সাথে পেয়ে যাবেন অন্টোলজি, এটা সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নেবেন, কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিবেন, দিয়ে জাস্ট আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। তো আমার মোটামুটি সবগুলো ঠিক আছে, আমি ভালো করে চেক করছি, আপনারা চেক করে তারপর সাবমিটে ক্লিক করবেন। সো এখানে আমার জয়েন করা কমপ্লিট। সো এই অফারটাতে প্রত্যেকে জয়েন করে নেবেন, যদিও র্যান্ডমলি আপনাকে পেমেন্ট করবে, তবে যদি উইন হন সেক্ষেত্রে কিন্তু বিশ ডলার। আপনার এখানে ট্রেড করতে সর্বোচ্চ দুই থেকে তিন সেন্ট খরচ হবে, ঠিক আছে? আর জয়েন করতে মাত্র এক মিনিট সময় লাগবে। তো আমি বিস্তারিত দেখাইলাম, যার কারণে ভিডিওটা একটু লং হয়ে গেছে। তারপরে ধৈর্য ধরে দেখার জন্য thank you, ধন্যবাদ। আর যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন মাস্ট বি জয়েন করবেন। আর হ্যাঁ ভাই, ভিডিওতে লাইক দিতে টাকা পয়সা লাগবে না, প্রত্যেকে ভিডিওতে লাইক দিন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেই প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।